যে আমরা দেখছি যেটি বলা হচ্ছে যে ১৬ বছরের যে দাবি সেটি ১৬ দিনেই যেন পূরণ করার জন্য চারিদিক থেকে বিভিন্ন রকম দাবি দেওয়া, এবং অনেকেই অনেকটা ব্যঙ্গ করে বলছে, রসাত্মক ভঙ্গিতে বলছে যে আমরা তো আয়নাঘরের কাহিনী শুনছি, এখন যেন বায়না ঘরে পরিণত হচ্ছে, সবাই বায়না করছে বিভিন্ন বিষয়ে। সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার আলোচনা শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনায় আমাদের জাতীয় প্রেস ক্লাবের এক্স সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ইলিয়াস ভাই রয়েছেন এবং আজকে যে দর্শকবৃন্দ রয়েছেন তাদের সকলকে এই রাত্রির শুভরাত্রি জানাচ্ছি, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
সাধারণ সম্পাদক,
তো আজকের যে বিষয়টা অত্যন্ত চমৎকার এবং খুব বলিষ্ঠ একটা বিষয়, সেটা হলো যে বিষয়টা সংস্কার, ষড়যন্ত্র এবং বিরামহীন মামলা।
সংস্কার, ষড়যন্ত্র এবং বিরামহীন মামলা,
খুবই সুন্দর একটা বিষয়। তো এখানে তিনটা বিষয় এসছে, একটা হলো সংস্কার, একটা হলো আমাদের
ষড়যন্ত্র,
ষড়যন্ত্র, আর একটা হলো বিরামহীন মামলা। তো সংস্কার বলতে কি বোঝায় বা কি সংস্কার আমরা চাই, জনগণ দেশবাসী চায়, এটাই এখন talk of the town, talk of the country.
country.
তো সংস্কার করার আগে আমাদের সংস্কারের পূর্বে প্রথমেই আমি অত্যন্ত গভীরভাবে স্মরণ করছি যে আমরা যেটাকে 2001 থেকে, মানে গত অগাস্টের 1 থেকে 5 তারিখ, এই যে একটি সময়, এক সপ্তাহের এই সময়টাতে আমরা বিশেষভাবে লক্ষ্য করেছি যে এখানে প্রায় 8 শতাধিক আমাদের ছাত্র জনতা, বিশেষ করে ছাত্র ভাইরা, এই কোমলমতি ছাত্র ভাইয়েরা, এরা মারা গেছে। তো এদের শোক সন্তপ্ত পরিবার, এদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। তো আমরা এর পাশাপাশি যে বিশাল সংখ্যক জনতা আজকে এই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, মূলত বিগত 15-16 বছরে বাংলাদেশে যে হত্যা, গুম, খুন ইত্যাদি এবং মামলা, গায়েবী মামলা ইত্যাদি নিয়ে মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছিল। মানুষের যে প্রচণ্ড ক্ষোভ এবং মানুষের এই ক্ষোভেরই বিস্ফোরণ শুধু কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের মধ্যে দিয়ে ছাত্ররা যেটা সূত্রপাত করেছিল আমাদের, সেখান থেকে পুরো জাতি এই জায়গায় পৌঁছে গেছে এবং পুরো জাতির মধ্যে একটা বিরাট জাগরণ সৃষ্টি হয়েছে, যে কোনো মূল্যে হোক আমাদের এই স্বৈরতন্ত্রকে নিপাত করতে হবে, উৎখাত করতে হবে। এবং বিধাতার অসীম কৃপায়, আল্লাহ তাআলার অসীম কৃপায় আমরা মনে করি এবং বাংলাদেশের জনগণ আজকে এই সরকারকে, এই স্বৈরাচারী সরকারকে এবং এই মানে পরিবার কেন্দ্রিক যে রাজনীতির একটা বিরাট বহর নিয়ে দেশ শাসনের যে প্রক্রিয়া চলছিল, সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এটার সাথে একটা পর্যায়ে গিয়ে সম্পৃক্ত হয়েছে এবং পুরো পুলিশ প্রশাসন থেকে শুরু করে মানুষের উপর যে ধরনের অত্যাচার, আয়নাঘর বলেন, তারপরে ধরেন ডিবি অফিস বলেন, নিত্য নৈমিত্তিক একটা ঘটনা ছিল এবং শত শত হাজার হাজার মানুষ কোর্টের বারান্দায় এই 15 বছর ধরে যে যাতায়াত, লাঞ্ছনা, অনেকগুলো পরিবার নিঃস্ব হয়ে গেছে, তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে, তাদের আয় রুজির পথগুলো নিঃস্ব হয়ে গেছে। সুতরাং এইটা খুবই কাম্য ছিল এবং জনগণের আকাঙ্ক্ষাটা বিপ্লব পরবর্তী পর্যায়ে এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে মানুষ বর্তমান যে মানে অন্তর্বর্তী সরকার, আমাদের যে উপদেষ্টা পরিষদ, তাদের কাছে মনে হয় কবে তারা তাদের সেই অপ্রাপ্তির যে জ্বালা, তাদের দীর্ঘ সময়ের যে বঞ্চনার জ্বালা, এগুলোর থেকে কবে তারা পরিত্রাণ পাবে এবং কবে তাদের এই সমস্যাগুলোর সমাধান হবে। সমস্যা তো শুধু একটা জায়গায় না, অসংখ্য জায়গায়, এবং পুরো রাষ্ট্রটাকে যদি একটা মানব দেহ হিসাবে আমরা কল্পনা করি, একটা মানব দেহের সমস্ত অংশ যখন পচে যায়, পুরো মাথা থেকে পা পর্যন্ত, পুরো আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু তার বক্তব্য এবং রংপুরে গিয়ে উনি যে বক্তৃতা দিয়েছেন সেখানেও বলেছেন যে আসলে পচে গেছে। এই জায়গার থেকে আবার এই রাষ্ট্রকে বিনির্মাণ করা, এই রাষ্ট্র কাঠামোকে সুন্দর সাবলীল হিসাবে গড়ে তোলা, এটি আসলে সময়ের ব্যাপার। তো এর মধ্যে ষড়যন্ত্রের একটা বিষয় এসছে। আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু যারা বিগত সরকারের স্টেক হোল্ডার ছিলেন, যারা লাভবান হয়েছেন রাজনীতির ক্ষেত্রে বলেন, অর্থনীতির ক্ষেত্রে বলেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলেন, একটা বিরাট অংশ, যেমন যারা দেশ থেকে টাকা পাচার করে বিদেশে নিয়ে গেছেন, তারা শঙ্কিত, অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সরকারের অনেক নেতা নেত্রী, মন্ত্রী মিনিস্টার তারাও চলে গেছেন। যারা ধরা পড়েছেন তারা এখন আজকে মানে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মানে রাস্তায় হচ্ছে প্রসেশন, মিছিল, মিটিং, তাদের বিচার জনগণ দাবি করছে। অন্যদিকে একটি অংশ কিন্তু কিভাবে জনগণের আকাঙ্ক্ষাকে ড্যামেজ করা যায়, ধূলিসাৎ করা যায়, অথবা বাংলাদেশের মানুষের এই আকাঙ্ক্ষার জায়গাগুলোকে কিভাবে আবার মানে ডিমলিশ করা যায়, সেই প্রক্রিয়া কিন্তু তাদের রয়েছে এবং তারা নিরন্তরভাবে এই প্রচেষ্টা নিচ্ছে। যেমন ধরেন গত পরশুদিনের যে ঘটনা, পরশুদিন না তার আগের দিন বোধহয় ইলিয়াস ভাই, হ্যাঁ, যে আমাদের আনসার বাহিনীর কিছু সংখ্যক মানুষ গিয়ে হঠাৎ করে সচিবালয়ে ঢুকে, সচিবালয়ের বাইরে তারা বিশাল বহর নিয়ে দীর্ঘ একটা দাবির তালিকা নিয়ে উপদেষ্টা মহোদয়গণের মানে রুমে গিয়ে হাজির হয়েছেন। সমস্ত আইন শৃঙ্খলা, বিধি বিধান, নিয়ম কানুন সব কিছুকে এরকম একটা ধরেন যে একটা আইনি সংস্থা কি করে এটা করে, এটা how possible, আমাদের কাছে খুব ফানি মনে হয়েছে। যাই হোক, আমাদের যারা সমন্বয় কমিটির লোকজন ছিল, আমাদের ছাত্র জনতা, বিশেষ করে ছাত্র ভাইয়েরা, তারা তাদের এই মানে ষড়যন্ত্র প্রক্রিয়াকে ধূলিসাৎ করে দিয়েছে। আপনি দেখেন আজকের পেপারেও এসছে, গতকালকে সম্ভবত 377 জনকে আনসার বাহিনীর 377 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং বর্তমান সরকার বা উপদেষ্টা পরিষদ, বিশেষ করে আমাদের মানে মানে আইন মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন আমাদের ডক্টর আসিফ নজরুল সাহেব, তিনি প্রধান উপদেষ্টা সহ সকলেই কঠোর হস্তে এটাকে দমন করার চেষ্টা করেছেন। আমরা এই জন্য বাহবা দিচ্ছি বর্তমান সরকারকে এবং সরকারকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, দেশবাসী এটা জানায়। এবং আমরা মনে করি এখন যে বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি, এটা অনেকটাই শান্ত হয়ে এসছে এবং এই ক্ষেত্রে আমাদের দেশ মাতৃকার সশস্ত্র বাহিনীর একটা বিশাল ভূমিকা রয়েছে। আমরা এজন্য সশস্ত্র বাহিনীর চিফ সহ সকল চিফকে আমরা অভিবাদন এবং কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই।
জি।